আসেন, শোনেন, এই ব্যাগের মধ্যে দেখেন পাঁচশো টাকা আছে, দেখেন আছে।
ওটাই দাঁড়ায়
দুজনের দশ মিনিট সময়, পাঁচশো টাকা দিয়ে দুইজন সবচেয়ে বেশি আইটেম, যে সবচেয়ে বেশি আইটেম কিনতে পারবে সেই হবে আজকের বিজয়। তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। আইটেম বেশি কিনা লাগবে, যাই কেনেন আইটেম বেশি কিনা লাগবে। দশ মিনিট সময়, সর্বোচ্চ সময় দশ মিনিটের আগে চলে আসবেন। যে বেশি আইটেম কিনতে পারবে কাকা, বেশি আইটেম, দামি জিনিস কিন্তু না, বেশি আইটেম যে কিনতে পারবি সেই হলো বিজয়, এবং তার জন্য আছে আকর্ষণীয় বড় একটা পুরস্কার। যাই কিনবেন প্রয়োজনীয় জিনিস ভাবে চিনতে কিনেন, এবং সেটা হলো বাজারের জিনিসের মধ্যে কিনবেন, মানে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন চাউল ডাউল আটা মাটা যেগুলো লাগে এইসব জিনিসের মধ্যে, ঠিক আছে?
যে সবচেয়ে বেশি আইটেম কিনতে পারবে।
যান, যে সবচেয়ে বেশি আইটেম কিনতে পারবে, মানে বেশি সংখ্যা জিনিস কিনতে, মনে করেন যে একজন বিশ রকমের জিনিস কিনলো, আপনার কিনলেন পনেরো রকমের জিনিস, তাহলে কিন্তু উনি বিজয় হয়ে যাবে, ঠিক আছে? মানে যে আইটেমই কেনেন বেশি কিনবে হবে, কিনতে হবে। আপনাদের সময় শুরু এখন। হ্যাঁ, দুজন যেদিক চলে যান চলে যান। বন্ধুগণ দেখে দেখুন দাদা কি মনে হয়, পারবে নাকি এটা? করে পারবে নাকি এটা?
এখন কার মনে কি আছে কম দিতে, একজনের অভাব সংসারে গাড়ি সদাই লাগে, একজনের এক
আচ্ছা আচ্ছা, দেখা যাক দর্শক, যে যে বেশি আইটেমের বাজার করবে সে পাবে পুরস্কার, বেশি আইটেম। তো ভাই এই যে দুইজন যে দোকান ফেলাতে গেল, মানে বাজার করে গেল, এখন আসে না কে?
আমি তো দোকান দেখে রাখতেছি, বুঝছেন, দুইজনের সাথে কাটে করলে সম্পর্ক একই ব্যবসা দুইজন করে, ঠিক আছে না?
আচ্ছা
একটা হলো বয়োজ্যেষ্ঠ যে ফর্সাটা, ওটা একটু চ্যাংরা, এখন দেখি ফর্সাটাই ফার্স্ট হয় না চ্যাংরাটা ফার্স্ট হয়, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
এটা দেখার বিষয় আছে, আমরা অপেক্ষায় আছি।
আমরা অপেক্ষায়। দুই দোকানে কিন্তু ফাঁকা, এবং দুইজনে কিন্তু তালার ব্যবসায়ী, দুইজনে তালা সারে না।
হ্যাঁ, আমরা তো দেখে রাখতেছি। হ্যাঁ অবশ্যই, ছোটবেলা থেকে দেখতেছি, তারও আগে হয়।
এর বাজারে কতদিন তালা সারে? আচ্ছা বন্ধুগণ, দেখা যাক তারা হচ্ছে কে বেশি বাজার করে নিয়ে আসে, আপনার সাথেই থাকুন। আচ্ছা হয়ে গেছে, ব্যাগ ব্যাগ তো ভরাই নাই, হ্যাঁ ব্যাগ তো ভরাই নাই।
কি কি লাইছেন?
মনে নেন কয়টা আমার দেন করে।
টাকা কই? পাঁচশো পড়েছে, এক টাকা বাধা নাই তো।
হ্যাঁ না, এক টাকা করে এক টাকা মানুষ ধরে এক টাকা পাবে না।
এই কি চাচা কি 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 বাজার করছে?
দি
আরেক আচ্ছা আপনারটা হাতে রাখেন, আরেকজন আসুক তারপর একসাথে গুনবো।
আচ্ছা,
দেখ ব্যাগ ভরে নাই, টিয়া পাঁচশো শেষ হয়ে গেল, ঘটনা কি?
ওই যে টেবিলে থেকে হিসেব করবেন দুজন,
জিনিসের দাম সব বেশি।
বেশি বেশি দাম।
হ্যাঁ,
আচ্ছা আসেন বন্ধুগণ, একজন কিন্তু ইতিমধ্যে চলে আসছে। আমাদের আজকের খেলার নিয়ম হচ্ছে যে সবচেয়ে বেশি আইটেমের বাজার করতে পারবে সে পাবে আমাদের আজকের আকর্ষণীয় পুরস্কার, যা কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে নিয়ে আসবো।
রে আলগে
চাচা আসছেন, এই যে আমি, এই যে এই যে আমি, এই যে আসছেন, বাজার করা শেষ, পাঁচশোই শেষ। আসেন আমার কাছে আসেন, এখানে আসেন। উনিও বাজার করে আনছে, ঠিক আছে? একটু দেখেন ভাই, আপনারা একটু দেখেন, এখানে দাঁড়ান। ভাই কোনে গেল? ভাই আসেন, ভাই আসেন, আপনি আসেন, এখানে দাঁড়ান, আপনি এই মুর, এই মুর, এই মুর। আমাদের খেলার নিয়ম কি ছিল? যে বেশি
যে বেশি বাজার আইটেম বাড়াইতে পারবে তাকে একটা পুরস্কার আজকে দেওয়া হবে আকর্ষণ।
আকর্ষণীয় পুরস্কার, দুজনকে দেওয়া হয়েছিল পাঁচশো পাঁচশো টাকা।
হ্যাঁ,
আপনি পাঁচশো টাকা বাজার করছেন, আপনিও করছেন পাঁচশো টাকার বাজার। এবার আইটেম গুণা বলা, তাই না? আর তার আগে দেখি পুরস্কার হিসেবে কি আছে, পুরস্কারটা নিয়ে আসো, দেখি পুরস্কার হিসেবে কি আছে, দেখা যাক। বন্ধুগণ আপনারা দেখে দেখেন পুরস্কার হিসেবে কি আছে। দেখি আপনি কয়টা বাজার করছেন ভাই, গোনেন তোমার বাজার গোনেন, ভাই করেন।
এক দুই তিন,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
এই
সাত, হ্যাঁ সাত, সাত রকম।
সাত, সাত রকমের বাজার, সাত রকমের বাজার করছেন আপনি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, দেন আপনি ভাই করেন, আপনি ভাই করেন, আমার আমার লোক ভাই করবে।
এক,
হ্যাঁ, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, হ্যাঁ, নয়, দশ, এগারো, এগারো তিনে চোদ্দ, আরো আছে, আরো আছে, আরো আছে, পনেরো, ষোলো, মুহ যদি সতেরো রকমের, তাহলে কয় আইটেম হলো?
তিন, চার, সাত, নয়, দশ, এখানে আছে তিন পদ, পনেরো, কচু দিয়ে সতেরো,
কয় আইটেম হলো?
সতেরো।
সতেরো আইটেম। এখন রাখেন, সব তোলেন। আচ্ছা, এগুলো কি এগুলো কি আপনার লাগে না? আমি বলি লাগে কিনা, এগুলো তো নিত্য প্রয়োজনীয় জিনিস, মশলা।
না তো লাগে সংসারে, সেটা কন।
এই পাঁচশো টাকার বাজারই আপনি কেমন বলেন, কেমন ছিল খেলা? ভালো ছিল। আপনার পাঁচশো টাকার বাজার আপনারই। ওকে, আপনি চলে যান, যান আপনার ওই আপনার দোকানে চলে যান।
এখানে বসে
এবার এখানে আছেন ভাই, এখানে আছেন। কয় আইটেমের বাজার করছে উনি?
সতেরো আইটেম, সাত আইটেম।
আর উনি করছিল কয় আইটেম? তাহলে একটা দশ দশ নম্বরে করে প্লাস পাইছে এনে। চাচা, আপনার বয়স কত হয়েছে? আপনি খালি আইটেম বাড়াইছেন যে কিভাবে আইটেম বাড়ান যায়, তাই না? আরে বাবা, দেখেন চাচা সতেরো আইটেমের বাজার করছে, এই যে সতেরো আইটেমের বাজার। আমি বলছিলাম যে যে বেশি বাজার করবে সে পাবে আজকের আকর্ষণীয় পুরস্কার। পুরস্কার নিয়ে আসো, ধরেন এই পাঁচশো টাকার বাজার এটা আপনি সম্পূর্ণ, এবং এই পঁচিশ কেজি চাউলের বস্তা আপনি। সবাই একটু ধরে হাত তুলে চাচার জন্য, সবাই একটু হাত তালি।
হাততালে হাততালে হাততালে
খুশি আপনি? খুশি? এসব নিয়ে আজকে দোকানপাট একটু তাড়াতাড়ি ক্লোজ করে চলে যাবেন। খুশি? সবাই একটা চাঁদা দেন, একটা হাততালি হবে না? হাততালি হবে না? সবাই হাততালি একটা হবে না?
হাততালে হাততালে।
ঠিক আছে চাচা, আল্লাহ হাফেজ।